বিশ্ববিদ্যালয় ক্লাসরুমের মধ্যেই বিবাহের আসর, তাও আবার বিভাগীয় প্রধান শিক্ষিকার সাথে প্রথম বর্ষের ছাত্রর বিয়ে। এহেন ছবি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল, বিতর্কে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস। শুধু ছবি বা ভিডিওই নয়, বিশ্ববিদ্যালয়ের প্যাডে দুজন দুজনকে স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়েছে লিখিতভাবে সাক্ষী সমেত। আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক, বিশ্ববিদ্যালয় জুড়ে শোরগোল। ঘটনা সামনে আসার পরই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তরফ থেকে জানা গিয়েছে, ইতিমধ্যেই তদন্ত কমিটি করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। পাশাপাশি তদন্তের শেষ না হওয়া পর্যন্তই ওই শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে। জানা যায়, দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় এক শিক্ষিকা এবং এক ছাত্রের বিয়ে করার ছবি ভাইরাল হয়। দেখা যায় কলেজের মধ্যেই ওই শিক্ষিকা ছাত্রকে বিবাহ করছে। এরপরেই জানা যায় ওই ছবি হরিণঘাটার আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। ওই কলেজের প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে এক বিভাগীয় প্রধান শিক্ষিকার বিবাহ হয়েছে। রীতিমতো হিন্দু মতে দুজন দুজনকে মালা পরাচ্ছে এবং তারা নিজেদের স্বামী স্ত্রী বলে দাবি করছে। এরপরই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠছে। ওই শিক্ষিকাকে বর্তমানে ছুটিতে পাঠানো হয়েছে, পাশাপাশি ওই ছাত্রকে সাসপেন্ড করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। যদিও এ বিষয়ে একাধিকবার যোগাযোগ করা হলেও বিশ্ববিদ্যালয়ের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার পর যোগাযোগ করা সম্ভব হয়নি ওই ছাত্র এবং শিক্ষিকার সঙ্গে।
ঠিক আছে, তো আপনি নিন। মনে হচ্ছে আমিও ম্যামকে বলে
আমি বরণ করে নিচ্ছি একবার একবার করে।
নে।
তমক না আসুক।
স্যার, আসলে এখন আমার দিয়ে দিস না। ঠিক আছে, তো আপনি নিন। মনে হচ্ছে আমিও ম্যামকে বলে
আমি বরণ করে নিচ্ছি একবার একবার করে।
নে।
তমক না আসুক।
স্যার, আসলে এখন আমার দিয়ে দিস না। ঠিক আছে, তো আপনি নিন। মনে হচ্ছে আমিও ম্যামকে বলে
আমি বরণ করে নিচ্ছি একবার একবার করে।
নে।
তমক না আসুক।
স্যার, আসলে এখন আমার দিয়ে দিস না। ঠিক আছে, তো আপনি নিন। মনে হচ্ছে আমিও ম্যামকে বলে
আমি বরণ করে নিচ্ছি একবার একবার করে।
নে।
তমক না আসুক।
স্যার, আসলে এখন আমার দিয়ে দিস না।